হাইচা শাক ভাজি। এটা যেমন খেতে দারুণ টেস্ট, তেমন পুষ্টিগুণে ভরা, আপনার পেটকে ঠান্ডা রাখে, আবার পেটের সমস্যাও দূর করে। হাইচা শাকটা আমরা যে কোনো মাঠে বলেন, রাস্তার সাইডে বলেন, সবসময় অ্যাভেলেবেল। তো এই শাকটা ভাজি করা একদমই সহজ। আমি শাকটা টুকরো টুকরো করে কেটে এখানে একটা আলু এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটু লবণ আর স্বাদ মতো মরিচ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, শাক থেকে যে পানিটা বের হচ্ছে সেটা দিয়েই আমি শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আমি তারপরে এখানে তিনটা শুকনো মরিচ তেলের ভিতরে দিয়ে একটু টেলে নিচ্ছি। তেলে এটাকে সাইড করে নিয়ে এর ভিতরে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এটাকে একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে আসলে আমি শুকনো মরিচ তিনটাকে একটা আলাদা বাটিতে তুলে নেব। তুলে নিয়ে এর ভিতরে আমি একটু হলুদের গুঁড়ো দেবো, দিয়ে হলুদের গুঁড়োটার সাথে পেঁয়াজটা আরেকটু ভেজে নেব। হলুদের গুঁড়োটা এখন দিলে হবে কি, হলুদ হলুদ একটা যে গন্ধ সেটা আসবে না। তেলের সাথে একটু ভেজে নিয়ে এর ভিতরে যদি আমি এখন আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা দিই, তাহলে শাকের কালারটাও জাস্ট অসাধারণ হবে, খাওয়ার টেস্টটারও কোনো হেরফের হবে না। তো আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে এটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এবার আমি ওই তিনটা মরিচ আলাদা করে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে শাকের সাথে মিক্সড করে দিচ্ছি। এখানে শুকনো মরিচটা অবশ্যই ইউজ করবেন, নাহলে কিন্তু শাকের আসল টেস্টটা আপনারা পাবেন না। ব্যাস, রেডি হয়ে গেল আমার হাইচা শাক ভাজি বা মালঞ্চ শাক ভাজি, যেরকমই বলেন না কেন। এই শাকটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয় এবং এই শাকটা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না শাকটা কেমন হলো। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।